Sister Nivedita Seba প্রতিষ্ঠানের উদ্যোগে রায়গঞ্জ গার্লস স্কুল মোড়ে স্বর্গীয় সুস্মিতা রায়ের স্মরণ সভা অনুষ্ঠিত হল রবিবার।
এমন নাহি তো বল
সেবা প্রতিষ্ঠানের অসংখ্য সদস্য এই স্মরণ সভায় অংশ নিয়েছিলেন। আবারও জানিয়ে রাখি, সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে রায়গঞ্জ গার্লস স্কুল মোড়ে স্বর্গীয় সুস্মিতা রায়ের স্মরণ সভা অনুষ্ঠিত হল রবিবার। সেবা প্রতিষ্ঠানের অসংখ্য সদস্য সদস্যা এই স্মরণ সভায় অংশ নিয়েছিলেন।
উত্তরাধিকার সূত্রে পেয়েছি। মৃত্যুকে তিনি সবসময়
ওনার সাথে হয়তো আমার ইন্টারাকশন খুব কম হয়েছে, সত্যি কথা, কিন্তু ওনাকে আমি যতদিন যেহেতু আমার সম্ভবত নভেম্বর মাসে উনি আনার মধ্যে দিয়ে।
পরিস্থিতিতে সবচেয়ে যেটা নাহি শোক নাহি যে লোকে মোহময় পশরি দুঃখ আধার যেথা কিছুই নাহি। যাও রে অনন্ত ধামে অমৃত নিকেতনে অমর গণ লইবে।
আমাদের মধ্যে কিছুদিন আগেই আমাদের সদস্যা শ্রীমতী সুস্মিতা রায় গত হয়েছেন। তিনি বেশ কিছু মাস আগে অঙ্গীকার করে গিয়েছিলেন যে মৃত্যু পরবর্তী সময় তার দেহটা দান করা হবে চিকিৎসা বিজ্ঞানের গবেষণার জন্য, এবং সেইভাবেই আমরা এই কাজটা সেদিন করেছিলাম যেদিন তিনি মারা গেছেন। আজকে তারই স্মৃতির উদ্দেশ্যে আমরা স্মরণসভা করছি। তিনি যে অবদান রেখে গেছেন সেই অবদানটাকে আমরা স্মরণ করা এবং মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো যে মৃত্যুর পরও কীভাবে বেঁচে থাকা যায়।
তোমা উদার ধ্যান ভরে গরে অনন্ত ধামে জ্যোতির্ময় আলোয় শুভ্র সেই চির এমন নাহি তো বল। শিশির এত ক্ষুদ্র, তা সূর্য উঠলেই।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।